আমার নবীর প্রথম দায়িত্ব হলো কোরআনুল কারীম তেলাওয়াত করে গোটা জাতিকে তারা শোনাবে। আমার নবীকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছেন। নবীর প্রধান দায়িত্ব, প্রধান কাজ হলো জাতিকে কোরআনুল কারীমের তিলাওয়াত করে করে শোনানো, কোরআনের তিলাওয়াতগুলো শেখানো। তার মানে আল্লাহ তাআলা প্রথমেই বুঝাইতে চাইলেন, দুনিয়ার মানুষ, যদি আমার খুব প্রিয় বান্দা হতে চাও, তাইলে কোরআনের বিকল্প নাই। এই জন্য মানুষ যদি মানুষ হতে চাও, তাইলে 1 নম্বর আকল দিয়ে গুনাহ থেকে বেঁচে থাকো। যদি আকল গুনাহ থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট না হয়, আল্লাহ বলেন, তাইলে আমি আল্লাহ তাআলা 30 পারাওয়ালা কোরআন তোমার কাছে দিলাম, 114 সূরাওয়ালা কোরআন তোমার সামনে দিলাম। এই কোরআনুল কারীম যদি না বোঝো, তাইলে আমার নবীকে তোমার কাছে পাঠাইলাম। নবীর মাধ্যমে কোরআন বুঝে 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 তারপরে আমল করে জান্নাতি হইয়া জমিন থেকে বিদায় নাও। এই কোরআন নাজিল হওয়ার পরে একদল ইমানদার হয়ে গেলেন, আর একদল বেঈমান হয়ে গেল। এই কোরআন নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ পৃথিবীর দামি মানুষ হয়ে গেলেন। নামে কাছাকাছি মিল থাকলেও আবু জাহাল কিন্তু জাহান্নামের আসামি হয়ে গেল। আবার দ্বিতীয় দিকে ভালো করে তাকাও, আবু জাহালের নামও কিন্তু আমর। নবীজির দ্বিতীয় নম্বর খলিফা আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নামও কিন্তু আমর। দুইজনের নাম আমর। একজন জান্নাতের মেহমান হয়ে গেলেন কোরআন ধরার কারণে, আরেকজন কোরআন ও নবীর বিরোধিতা করার কারণে জাহান্নামের আসামি হয়ে জমিন থেকে বিদায় হয়। ঠিক না? এই আমর রাদিয়াল্লাহু আনহু কে জানো দুনিয়ার মানুষ? হযরত ওমর রওনা করেছেন নবীজির মাথা আনার জন্য, তরবারি, উলঙ্গ তরবারি লইয়া রহমাতুল্লিল আলামিনের দরবারে রওনা করে পথিমধ্যেই জানতে পারে বোন আর বোন জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বাড়িতে রওনা করলেন, দরজার উপরে লাথি মেরে দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে তাকিয়ে দেখলেন বোন আর বোন জামাই কোরআন পড়ে। বোন আর বোন জামাইকে মারতে শুরু করলেন তরবারির বাট দিয়া। বোন সামনে এসে দাঁড়িয়েছেন, "ভাইরে, আমারে মেরে মেরে জমিন থেকে বিদায় করে দাও। আমার আল্লাহকে রব বলে মেনেছি, নবীকে নবী বলে মেনেছি, জীবন চলে যাবে, ঈমান ছাড়তে রাজি না।" হযরত ওমর রাগের কারণে থাপ্পড় মারলেন বোনের গালে, ঠোঁট ফেটে রক্ত পড়তে শুরু করলো।
বোনের রক্তের দিকে তাকিয়ে হযরত ওমরের শরীরটা নিস্তেজ হয়ে গেল। চোখ দিয়ে পানিগুলো পড়তে শুরু করলো। ডেকে বলল, বোন রে, যে কোরআন এতক্ষণ তোরা পড়তেছিলিস, আমার একটু কোরআনের পৃষ্ঠা বা পাতাটা দেওয়া যাবে নাকি? বোন বলে, তুমি নাপাক, নাপাক অবস্থায় কাউকেও দেওয়া যাবে না। হযরত ওমর তাড়াতাড়ি করলে গোসল করলেন, ওযু করলেন, পবিত্র হয়ে কোরআনের পৃষ্ঠা হাতের মধ্যে নিয়ে তিলাওয়াত করতে শুরু করলেন। তিলাওয়াত ধীরে ধীরে বাড়ায়, আর চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে করে গাল বেয়ে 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 পড়ে। পৃষ্ঠাটা বুকের সাথে লাগাইয়া বোনের হাতটা ধরে ডেকে বলে, বোন, এই কোরআনের তিলাওয়াত যেথায় হয়, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না। আমার একটু সেখানে নিয়ে চল না, কোথায় কোরআনের তিলাওয়াতের প্রশিক্ষণ দেওয়া হয়। ধীরে ধীরে বোন আর বোন জামাইকে দুই পাশে নিয়ে নবীজির দরবারে রওনা করতে শুরু করেছেন। রহমাতুল্লিল আলামিন দূর থেকে তাকিয়ে দেখেন ওমর সামনের দিকে আগাইতেছে। নবীজি বসা থেকে দাঁড়িয়ে গিয়েছেন, ওমর একদম সামনে এসে দাঁড়ালো। আমার নবী ডান হাতের শাহাদাত আঙ্গুলি দিয়ে হযরত ওমরের কোমরের মধ্যে হালকা করে ধাক্কা দিয়েছে আর বলে, ওমর রে, কেন আসছো? হযরত ওমর চোখ দিয়ে পানি ফেলে কান্না করতে করতে নবীজির পায়ের কাছে জমিনের মধ্যে বসে পড়েছেন। নিজের তরবারিটা নবীজির পায়ের সামনে বিছায়া দিয়া ডাক দেয়, পয়গম্বর, এই তরবারি এতদিন কোরআনের বিরুদ্ধে চলেছে, ইসলামের বিরুদ্ধে চলেছে, বেঈমানদের পক্ষে চলেছে। আজকে থেকে এই তরবারি বেঈমানদের বিরুদ্ধে আর বেঈমানদের পক্ষে চলবে না, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে চলবে। হযরত ওমর হাতটা বাড়িয়ে দিলেন, পয়গম্বর, হাত বাড়িয়ে দিলাম, কালিমা পড়ায় দেন, মুসলমান হয়ে যাব। এ দুনিয়ার মুসলমানেরা, নামে তো ঠিকই মিল আছে। এক ওমর হলো আবু জাহাল, আরেক ওমর হলো ওমর ইবনুল খাত্তাব। এক ওমর জাহান্নামের আসামি হয়ে গেল, আরেক ওমর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে জমিন থেকে বিদায় নিল। কি বোঝা গেল দুনিয়ার মুসলমানেরা, শোনো, কোরআনুল করিম যখন নাজিল হয়ে গেল, আমার নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গোটা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, মানুষদের মধ্যে দুইটা দল হয়ে গেল। এক দল নবীকে মানতে শুরু করলেন, আর এক দল বিরোধিতা করতে শুরু করেছেন। যারা মেনেছেন তারা কামিয়াব, তারা জান্নাতি হয়ে গেলেন। মনে রাখবেন, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার যখন আল্লাহ পাকের উপরে ঈমান এনে আল্লাহকে রব বলে মেনে নিলেন, আমার নবী 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নিজের জীবদ্দশায়। শুধু 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট নয়, বরঞ্চ আমার নবী আরো সার্টিফিকেট দিলেন। বদরের ময়দানে যারা হাজির হয়েছে, আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলেন। উহুদের যুদ্ধে যেই সকল সাহাবায়ে কেরাম হাজির হয়েছে, আবার আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিলেন। খন্দকের যুদ্ধে যতজন সাহাবী হাজির হয়েছেন, আবার আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দিলেন। বায়আতুর রিদওয়ানে আমার নবীর হাতের উপরে হাত দিয়ে যারা কালিমা ধীরে ধীরে করে শপথ করেছিলেন, আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ মাফ করার ঘোষণা দিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা সব সাহাবীদের ব্যাপারে ঘোষণা দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমরাও আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট। একটা বারের জন্য হিসাব নিলাও, আমার নবী জমিন থেকে বিদায় নেওয়ার পরে সাহাবায়ে কেরাম এই নবীর কাজ শুরু করলেন, দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন। কারণ আমার নবীর পরে আর কোনো নবী গোটা জমিনের মধ্যে আসবে না।